ইলেকশন কমিশন অধীনস্থ চার আধিকারিকদের বিরুদ্ধে সাসপেনশন ও এফআইআর দায়ের করার নির্দেশের পরও জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ উপেক্ষা করায় তড়িঘড়ি বুধবার বিকাল পাঁচটার মধ্যেই মুখ্য সচিবকে দিল্লিতে তলব জাতীয় নির্বাচন কমিশনের।
নির্বাচন কমিশন আইন অনুসারে কাজ করেছে, মুখ্য সচিব আইন অনুসারে কাজ করেননি। তিনি যা করেছেন সেটা তিনি করতে পারেন না, চিঠিতে যা লিখেছেন সেটা তিনি লিখতে পারেন না। এখন দেখুন ইলেকশন কমিশন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা, নেওয়া তো উচিত।
আগামীকাল সকালেই দিল্লি যাচ্ছেন মুখ্য সচিব, খবর নবান্ন সূত্রে।
হ্যাঁ, যেতে বাধ্য।
যদিও আশ্বস্ত করতে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীকে।
বলুন, মুখ্যমন্ত্রী আশ্বস্ত করে যে পারেন না সেটা আপনারা আলাপনের ব্যাপারে দেখেননি? আইএএস আইপিএস অফিসাররা কেন্দ্র সরকারের রাষ্ট্রপতি দ্বারা নিয়োজিত হন, তারা ওয়েস্ট বেঙ্গল ক্যাডারে কাজ করতে পারেন। আর ইলেকশন কমিশন যে নির্দেশ দেয় সেটা মানতে রাজ্য সরকার বাধ্য, কারণ ইলেকশন কমিশন এখানে যে নির্দেশ দিয়েছে, আমি যতটুকু আইন বুঝি একদম আইনত ছিল। মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন সেটা বেআইনি, মুখ্য সচিব যে কাজ করেছেন সেটা বেআইনি।
বেশ, ধন্যবাদ স্যার।